হ্যালো এভরিওয়ান, অঙ্কের পাঁচ নম্বর পার্টে আমরা চলে এসেছি। দেখুন বলছে যে নিচের কোনটি ক্ষুদ্রতম ভগ্নাংশ। তো ক্ষুদ্রতম বা বৃহত্তম চাইতে পারে, এখানে আমাদের ক্ষুদ্রতম চাইছে। তো আমরা আগে এটা ডিফারেন্সটা বের করবো। এটা ডিফারেন্স কত? তিন। এটার ডিফারেন্স কত? চার। এটার ডিফারেন্স কত? এক। এটার ডিফারেন্স কত? তিন। এখন এখানে সেম ডিফারেন্স না, এখানে ভিন্ন ভিন্ন ডিফারেন্স। তো ভালো কথা, এখন আমরা এই যে ডিফারেন্সটা পেয়েছি এটা দিয়ে আমরা জাস্ট উপরের যে অংশটা আছে এই অংশটাকে আমরা ভাগ দেব, আমরা যে ডিফারেন্সটা পেয়েছি, যে পার্থক্যটা পেয়েছি সেটা দিয়ে। ঠিক আছে, আমরা লবটাকে ভাগ ভাগ করি, তাহলে আমরা তিন দিয়ে ভাগ করব, তিন ভাগ এগারো। আমরা একটা অ্যাভারেজ মান বের করলেই হবে। তো তিন তিন আর নয়, আট থেকে দুই, তিন দশমিক সামথিং। তারপরে যদি করি চার ভাগ সতেরো, চার চারি ষোলো, চার দশমিক সামথিং। তারপর একটা যদি করি এক ভাগ পাঁচ, এখানে তো পাঁচ বারে যাবে, পাঁচ একে পাঁচ, এখানে কিছু থাকে না অবশিষ্ট। তারপরটা যদি তিন দিয়ে যদি বারোকে আমরা ভাগ করি, চারি বারো, তাহলে এখানে একটা পেলাম চার, একটা পেলাম পাঁচ, একটা পেলাম চার দশমিক সামথিং, এটা তিন দশমিক সামথিং। তাহলে এখানে ক্ষুদ্র বোঝাই যাচ্ছে যে এটা হবে ক্ষুদ্র, তাহলে এটা হবে ক, ক হবে আমাদের উত্তর। তারপরটা দেখি, দুইটি সংখ্যা লসাগু ছত্রিশ এবং গসাগু ছয়, একটি সংখ্যা বারো হলে অপরটি কত? এটা আমরা ফর্মুলা জানি যে লসাগু ইন্টু গসাগু সমান সমান একটি সংখ্যা ইন্টু অপরটি সংখ্যা, একটি সংখ্যা ইন্টু অপর একটি সংখ্যা, অপর সংখ্যা। এখন এখানে আমাদের লসাগু ইন্টু গসাগু, লসাগু হচ্ছে থার্টি সিক্স ইন্টু সিক্স সমান আমাদের একটি সংখ্যা বলছে বারো, আর অপর সংখ্যা তো আমরা জানি না, সেটাকে আমরা এক্স ধরে নিতে পারি। তাহলে এখানে এক্স সমান কত হবে? Thirty six by six by বারো, মানে বারো দিয়ে তিন বারো ছত্রিশ, তাহলে আঠারো, আঠারো আমাদের অ্যান্সার ক। লাস্ট এবং ফাইনাল অঙ্ক যেটা হচ্ছে A minus B plus B into A minus B divide by, এটা খুব সহজ কমন নিলেই হয়ে যাবে আমাদের। তো এ মাইনাস বি, এখান থেকে যদি আমরা এ বি অংশটা কমন নিয়ে নিই, এ বি অংশ যদি কমন নিয়ে নিই, তাহলে এখানে আমাদের থাকে কি, এখানে থাকে ওয়ান, এখানে প্লাস প্লাস, আর এখানে এটা তো কমন নিয়ে নিচে থাকে বি, আর নিচে তো আমাদের এ মাইনাস বি আগেই ছিল। কারণ এই অংশটা যদি আমরা কাটি, এখানে থাকবে ওয়ান প্লাস বি, এটি আমাদের অ্যান্সার, ক আমাদের অ্যান্সার। ওকে।